শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তো সবাই উঠে পড়েছে। তো আমরা ছিলাম একসঙ্গে পাঁচজন, তো পাঁচজনের মধ্যে ওই যে দাদু আজকে বাড়ি যাচ্ছে ওয়েস্ট বেঙ্গল কলকাতা বকখালি মৌসুনি একবারে বাড়ি যাচ্ছে। একই জায়গায় আমাদের পাঁচজনেই বাড়ি। তো তাই সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে। আর এদিকে কাকুর আলুগুলো রেডি করছে, কারণ সকাল সকাল রান্না হবে। তো দাদুকে স্টেশনে নিয়ে যাবো, ট্রেনে তুলে দিয়ে আসবো। তো এক ট্রেনেই দাদু চলে যাবে হাওড়া, হাওড়া থেকে গাড়ি ধরে নামখানা, নামখানা থেকে বাড়ি মৌসুনি। তো চলো দাদুকে ট্রেনে তুলতে যাওয়ার মুহূর্ত পাঁচটা চল্লিশ বাজে। আর সকালের ওয়েদারটা খুব ঠান্ডা লাগে এখানে, যেন শীতকালের মতো ওয়েদার, ভালোই ঠান্ডা লাগে, মানে একটা গেঞ্জিতে হয় না। তবু আমি যেন কোঁকড়াচ্ছি, দেখেছো হাতগুলো যেন একদম যেন ছোট হয়ে গেছে। তো এই দিকটা সকাল সকাল খুব ঠান্ডা লাগে। তো রোদ উঠলে মোটামুটি একটা ন্যাচারালি ওয়েদার থাকে, কিন্তু সকালে খুব ঠান্ডা ওয়েদার। আর প্রচুর গাছপালা, সত্যি আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে এখানকার এলাকায় প্রচুর গাছপালা, তাই ওয়েদারটা একটু আলাদা। তো চলো বেশি দেরি করবো না, আমরা রেডি হয়ে গেছি আর দাদুও প্রায় রেডি পথে। রুম থেকে বেরোবো সাতটার দিকে, তাই তো? সাতটার দিকে বেরোবো, কারণ অচেনা জায়গা তো, একটু হাতে সময় নিয়ে বেরোবো। দাদু আর খেতে হবে না, অনেক কিছু, চলো। তো এইখানে রান্না হচ্ছে আজকে ডিম আলুর ঝোল, আর দাদু রেডি হয়ে গেছে, সবার সঙ্গে দেখা করছে। তো আসো দাদু। তো দাদুর ব্যাগটা আমি কাঁধে নিয়ে নিয়েছি, আর আমি আর কাকু ছাড়তে যাচ্ছি। তো সকাল থেকেও হয়তো কোনো কিছু খাওয়া হয়নি, কারণ রান্না বান্নাতে হতে দেরি হচ্ছে তাই। আর ওদিকে তো ট্রেনের টাইম ওই দশটা সাড়ে দশটার দিকে ট্রেন আছে, তো আমরা একটু এগিয়ে যাচ্ছি, কারণ নতুন তো, তাই গাড়ি ঘোড়া একটু চেঞ্জ করতে পারে। এখানে ভাষা সত্যি বুঝি না, অ্যাকচুয়ালি আমাদের খুব কষ্ট হয়, তো তাই একটু হাতে একটু টাইম নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি মেন রাস্তা, এখান থেকে আর একটা মেন রাস্তায় যেতে ওই পঁচিশ মিনিট মতো সময় লাগবে। তো মেন রাস্তায় আর একটুখানি বাকি আছে।
এটা কি নাম বললে?
এই জায়গাটার নাম,
সিল্কিন মেট্রো না এ না
এই জায়গাটার নামটা কি ভুলে গেছি।
সিল্কিন মেট্রো নাকি
সেটা তো স্টেশন, সেটা মেট্রো স্টেশনের নাম হচ্ছে সিল্কি মেট্রো স্টেশন।
ওই জায়গাটা?
মেন রাস্তায় আসার সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেলাম, আর তিনজনে একটি অটোতে বসলাম। তো এখান থেকে মেট্রো স্টেশনে যেতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে ড্রাইভারটি বললো। তো চলো মেট্রো স্টেশনে গিয়ে দেখা হবে। আর চারিদিকে পরিবেশটা একটু দেখুন, খুবই ভালো লাগবে। আমার তো ভালো লাগছে, অবশ্যই আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
চলে এলাম সিল্কি মেট্রো স্টেশনে। তো এখানে কাকু অটোতে বিল পেমেন্ট করছে, এরপর আমরা উপরের দিকে উঠবো, তারপর টিকিট কাটবো মেট্রোতে। আমরা লিফটে আছি। এই দাদু, দাদু কোথায়? তো এইমাত্র মেট্রোর ভেতরে এলাম, ওই দাদুর সাইডে বসে আছে। তো এটা হচ্ছে সিল্কি মেট্রো স্টেশন। তো এখান থেকে ওই আমরা যাব বিবেকানন্দ মেট্রো স্টেশনে, ওখানে নামবো। কেমন লাগছে বলো কাকু আজ এই মেট্রোতে? পুরো এসি না? পুরোটাই পুরো এসি, হেভি লাগছে। এইভাবে করে পুরো নামখানা পর্যন্ত যেতে হবে, পাঁচ হাজার টাকা পর্যন্ত ভাড়া লাগবে।
ರೈಲು ಈಗ ಯಲಚೇನಹಳ್ಳಿಗೆ ತಲುಪಲಿದೆ. ಬಾಗಿಲುಗಳು
তখন আমরা ম্যাজিস্ট্রেট প্ল্যাটফর্মে নেমে অন্য সাইডের দিকে যাচ্ছি। এখান থেকে একটা ট্রেন ক্রসিং করতে হবে। তো চলো আবার এখানে টিকিট চেক। এখন আমরা লাইন দিয়ে আছি ম্যাজিস্ট্রেট প্ল্যাটফর্মে। তো এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছি। তারপর এখান থেকে উঠে যাব আমরা বিবেকানন্দ প্ল্যাটফর্মে, ওখানে নামবো। ওখান থেকে নেমে একটু পিছু হেঁটে তারপর রেল স্টেশনে আবার দেখা হবে। সঙ্গে থাকো। তো মেট্রো চলে এসছে, এবার মেট্রোর ভেতরে আমরা প্রবেশ করব। তো আমরা চলে এলাম স্বামী বিবেকানন্দ প্ল্যাটফর্মে, এবার নামবো।
ಸಲಾಗಿದೆ. ಇವರಿಗೆ ಮೀಸಲಿಟ್ಟ ಆಸನಗಳನ್ನು ಬಿಟ್ಟುಕೊಡಲು ನಿರಾಕರಿಸಿದಲ್ಲಿ ಐನೂರು ರೂಪಾಯಿಗಳವರೆಗೆ ದಂಡ ವಿಧಿಸಲಾಗುವುದು.
তো এই হচ্ছে গেট, তো এই গেটের সামনে আমরা নামবো। ওইখানে একজন দাদা আছে আমাদের সঙ্গে, ওই যে হলুদ একটা ব্যাগ আছে, তো আমাদের সঙ্গে সঙ্গে করে যাচ্ছে, অনেকটা help করছে।
Few seats of every coach are reserved for pregnant ladies, senior citizens, specially abled.
তো চলো platform থেকে নেমে তারপর অটো ধরবো, তারপর রেল প্ল্যাটফর্মে যাবো।
Swami Vivekananda Road and doors will open on the left.
এখান থেকে auto পাওয়া যাবে, একটু পিছনে
Please mind the gap while deboarding.
ভালো করেছে। হ্যাঁ, thank you. দাদা যাচ্ছে, এই দাদার সাথে সাথেই আমরা যাচ্ছি। এটা হচ্ছে বিবেকানন্দ প্ল্যাটফর্ম।
মেট্রোর টিকিট কাটলাম, মেট্রো থেকে বেরোনোর পর মেট্রোর টিকিট মেট্রোকে দিয়েই তারপর আমরা বেরিয়ে এলাম। তো এবার একটু পিছিয়ে হাঁটবো, পিছিয়ে হেঁটে তারপর অটো ধরবো। তো আমরা বিবেকানন্দ প্ল্যাটফর্ম থেকে নেমে তারপর অটো পেয়ে গেলাম। এখান থেকে একশো তিরিশ টাকা ভাড়া, তিনজনে অটো করে যাচ্ছি এস এম বিটি প্ল্যাটফর্ম। ওখান থেকেই দাদুকে ট্রেনে তুলবো প্ল্যাটফর্মে গিয়ে। তো চলো প্ল্যাটফর্মে আবার দেখা হবে। কাকু সব কিছু ঠিক আছে? হ্যাঁ দাদু একটু হাসো।
হ্যাঁ ঠিক আছে, ঠান্ডা লাগছে প্রচুর, এদিকে প্রচুর ঠান্ডা।
হ্যাঁ ওই ঠান্ডা লাগছে, কিন্তু পরিষেবা খুব ভালো, খুব আমরা সুস্থভাবে এসেছি। তো আমরা খুব অল্প সময়ের মধ্যে এস এম বিটি প্ল্যাটফর্মে চলে এলাম। এবার অটো থেকে নামবো, ভাড়া পেমেন্ট করে তারপর প্ল্যাটফর্মের দিকে এগোতে থাকবো।
কত বাঙালি ভরি ভরি
আর ওই দাদু ভাড়া পেমেন্ট করছে, একশো তিরিশ টাকা নিয়েছে। তো এবার যাব প্ল্যাটফর্ম।
পয়সা লাগে
তো প্ল্যাটফর্মে এসে ইউরিন টিউরিন সব কিছু করে রেডি করে একটু ফ্রেশ হয়ে একটু বসবো, তারপর
তার জন্য দশ হাজার টাকা, এ দশ টাকা দিয়ে দিতে হবে।
হ্যাঁ তো বাইরে এসছো তুমি, এই ইউরিনের জন্য দশ টাকা দেবে নাকি এমনি যাবে নাকি?
কি অবস্থা!
এটা কি ওয়েস্ট বেঙ্গল যেখানে সেখানে দশ টাকা দেবে না?
এ দিদিকে কইবা বুঝি কি এ আটা গম বন্ধ করি কি ওই মুতার লাইনটা যেন ফ্রি করি দেয়।
হ্যাঁ ও কি কমেন্ট ম্যান। তো গাইস এবার একটু টিফিন টিফিন করবো, তারপর দাদুকে কোন প্ল্যাটফর্মে নিয়ে যাবো সেটা একটু খুঁজবো, কারণ প্রচুর ভিড় এখানে। তো এখানে যে ভাত দিয়েছে, হালকা মতো বিরিয়ানি ভাতের মতো দিয়েছে, আর কি কি দিয়েছে এই দিয়েছে। তো এটা নিয়ে বলছে পঞ্চাশ টাকা। কাকুও খাচ্ছে আর আমিও খাচ্ছি। কেমন লাগছে? কিন্তু এখানে ওই দেখো পাশের দোকানে বলছে মাছ ভাত, মাংস ভাত, বিরিয়ানি ভাত, বাংলা কথাই বলছে। ঠিক আছে কাকু, এই টিফিনটা করে নিচ্ছি। আর দাদু ওখানে চা খাচ্ছে, হালকা খাবার খাচ্ছে। তো দাদু রুটি, কলা আর যা যা কিছু দরকার সব কিছু দাদু কিনে নিয়েছে। আর শুধু এবার বাকি জলের বোতল। তো এইটা কেনা হয়ে গেলে তারপর আমরা ওই দিকটা যাব, ওই যে ওই দিকটা বসে আছে ওই দিকটা, এখানে প্ল্যাটফর্মে যাব। প্ল্যাটফর্মে গিয়ে তারপরে ট্রেন আসবে, সেই ট্রেনে দাদুকে তুলে দিয়ে তারপরে বাড়ি যাবো।
এতক্ষণ পর বুঝতে পারলাম ব্যাঙ্গালোরের রেল স্টেশনে চলে এসেছি, S M V T rail railway station. তো এটা হচ্ছে প্রবেশ পথ। তো দেখো অনেকে বসে আছে সারিবদ্ধভাবে। দাদু হয়ে গেছে? হ্যাঁ চলো। হ্যাঁ পানের পিকটি যেখানে সেখানে ফেলবে না। হ্যাঁ হ্যাঁ
আর মারি যাবে চালককে হট করে ধরবে।
হ্যাঁ সব ধরবে, সব ধরবে। আর আমি বাইরে দাঁড়িয়ে আছি আর কাকু লাইনে আছে, তো টিকিট কাটতে গেছে। তো লোকাল টিকিট এইখানে কাটা হয়। ওই দাদু যাচ্ছে। কি ভিড় ছিল, তো এখন অনেকটা ফাঁকা আছে। তো অনেকেই আমাদের বাংলা ভাষার মতো কথা বলছে, অনেকের সাথে পরিচয় হচ্ছে, অনেকে হাওড়া যাবে, শালিমার যাবে, সাঁতরাগাছি যাবে। তো এখানে বোঝা যাচ্ছে যে বাঙালি আছে অনেকেই, তারা বাড়ি আছে কাজ করার পর। তো কাকু আর দাদু ওই সামনে এগিয়ে গেছে, ওই দাদু, আর ওই পাশে হলুদ গেঞ্জি পরাটা কাকু। তো টিকিট কত নিচ্ছে এলে আপনাদেরকে দেখাবো। পড়লো প্ল্যাটফর্ম টিকিট,
এই তো চারশো পঞ্চান্ন,
ও এটা দাদুর টিকিট পড়লো লোকালে। আর ওইটা স্ট্যাম্পটা
চারশো আশি টাকা লিচে। আর এই যে এটা লিচে এই যে কুড়ি টাকা, দুটো দুটো দশ টাকা করে প্ল্যাটফর্ম টিকিট, কুড়ি টাকা,
কোনটা কুড়ি টাকা কিসের জন্য? প্ল্যাটফর্ম টিকিট কুড়ি টাকা,
চারশো পঞ্চান্ন।
চারশো পঞ্চান্ন। হ্যাঁ তো বুঝতে পারলেন যে টিকিটে পড়লো চারশো পঞ্চান্ন, আর দুজনের প্ল্যাটফর্ম টিকিট হচ্ছে কুড়ি টাকা। তো এবার আমরা এর ভেতরে বসতে পারবো। চার নম্বর প্ল্যাটফর্মে এসে গেছি। তো এইখানে কাকু আর এই দাদু পাশে দাঁড়িয়ে আছে, কিন্তু এই ভিড় দেখে ভয় করছে যে কিভাবে যাব, এত মানুষ মানে ভেবে পাচ্ছি না। এই জন্য সবাই রিজার্ভেশন, না হলে কনফার্ম টিকিট কাটে। তো দেখো কি ভিড়। তো এখানে অনেক বাঙালি আছে, তো অনেকে বাংলা কথা বলছে, সবাই হাওড়া যাবে, বেশিরভাগ মানুষই হাওড়া যাবে। হ্যাঁ দাদু কেমন মনে হচ্ছে বলো? আমরা যখন আসছিলাম মনে হচ্ছে কেউ নেই, হ্যাঁ এখানে শুধু মানুষের ভিড়টা দেখো, প্রচুর ভিড়, সে না বলে বোঝা যাবে না। আর এখন লিফট এইটাই ঠিক আছে। আচ্ছা তো চলো এবার একটু বিশ্রাম নিই, তারপরে ট্রেন এলেই দাদুকে তুলে দেবো, তারপর যাবো রুমে। তো প্ল্যাটফর্মের ভেতরটা খুব সুন্দর হয়ে গেছে, চলো চারিদিকে লিফটে ঘেরা, খুব ভালো লাগছে। এই যে কাকু আসছে, না দাদু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ
তো লোক রইবে নি, বিভিন্ন জায়গায় লোক আছে না।
দাদু ফাইনালি স্লিপারে উঠছে, কারণ লোকালে এত পরিমাণে ভিড়।
ভালোভাবে যাবো
যে কোনো আমাদের চিন্তা করতে হবে না, আমার চিন্তা দিলে তুমি কি করে যাবে?
ভালোভাবে ফোনটা কাছে রাখবো, চালু চার্জে রাখার জন্য যাও তুমি বুঝিয়ে কইব লোককে, ভাই এ এলো ভাই একটু শরীরটা খারাপ রে, একটু হ্যাঁ কইব, কোনো অসুবিধা নেই।
ফোনটা কাছে রাখো। হ্যাঁ ঠিক আছে, ঝুট ঝামেলায় বেশি কিছু যাওয়ার দরকার নেই, জলটা ঠিক করে। না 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 বেশি না।
না, তোমার এসি ভয় নেই। হ্যাঁ, হাওড়া যাবে লেখা আছে, হাওড়া যাবে, কোনো ভয় নেই।
হ্যাঁ হাওড়া যাবে, হাওড়া
হ্যাঁ
সাবধানে টাকা যাক, কিন্তু আমি সাবধানে গাড়িগুলি দেখি।
হ্যাঁ হ্যাঁ,
তো লাস্ট এই তো এই গাড়িতে যাচ্ছে দাদু সুপারফাস্ট এক্সপ্রেসে। তো দাদু উঠবে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
কোনো কিছু অসুবিধা হলে ফোনে করবো, ফোন করলে।
তো দাদু খুব কান্নাকাটি করছে, কারণ একসাথে সবাই এসেছিল, কিন্তু দাদু শরীর খারাপ বলে তাই দাদু একা যাচ্ছে। হ্যাঁ, খুব টেনশনও লাগছে যে বয়স হয়ে গেছে তো, তাই অনেক দূর থেকে একা যাচ্ছে। তাহলে ঠিক আছে দাদু, কোনো যে ওখানে ফোন নাম্বার যেহেতু আছে, এ তার ফোন থেকে হয়তো একটু সাহায্য চাইবে, যে ফোনটা একটু দাও, ঠিক আছে? তো দাদুকে ট্রেনে ঠিকঠাক জায়গায় দাঁড় করিয়ে দিলাম, কারণ বসার তো সিট নেই এখন। তো স্টেশন থেকে আমরা রুমের দিকে যাচ্ছি, আর এখন এগারোটা পঁয়তাল্লিশ বাজে। মনটা একটু খারাপ লাগছে, কারণ এই বয়সে দাদু একা যাচ্ছে, তো আমাদেরও ভয় ভয় লাগছে, কারণ আমরাই প্রথমবার বাইরে একা এসেছি। তো চলো বন্ধুরা, এই আজকে সারাদিনের প্রোগ্রাম। এবার আমরা গাড়ি ধরে রুমের দিকে যাব। মনটা খারাপ লাগছে না? হ্যাঁ, অনেক আনন্দ ফুর্তির লোক। ট্রেনে তুলে দিয়ে এলাম। তো এখন আমরা অটোতে বসে আছি। তো এখান থেকে যাব আমরা বিবেকানন্দ মেট্রো স্টেশন। আমরা চলে এলাম স্বামী বিবেকানন্দ মেট্রো প্ল্যাটফর্মে। আর কাকু এখন ওই অটোতে বিল পেমেন্ট করছে, তারপর যাব প্ল্যাটফর্মের ভেতরের দিকে। তো আবারও আমরা চলে এলাম স্বামী বিবেকানন্দ মেট্রো প্ল্যাটফর্মে। তো এখান থেকে আমরা যাব ম্যাজিক স্ট্রিটে, তারপর ওখান থেকে চেঞ্জ করে তারপর আমাদের গন্তব্যস্থলে পৌঁছবো। তো মেট্রো আসার জন্য আমরা ওয়েট করছি।
ರೈಲು ಈಗ ಡಾಕ್ಟರ್ ಬಿಆರ್ ಅಂಬೇಡ್ಕರ್ ನಿಲ್ದಾಣ ವಿಧಾನಸೌಧಕ್ಕೆ ತಲುಪಲಿದೆ. ಬಾಗಿಲುಗಳು ಬಲಕ್ಕೆ ತೆರೆಯಲಿವೆ. ರೈಲು
এবার আমরা নামবো ম্যাজিক স্ট্রিটে, তারপর নেমে আবার একটা মেট্রো ধরবো, তারপরে নামবো। তো এইমাত্র মেট্রো থেকে নেমে ম্যাজিক স্ট্রিটের প্ল্যাটফর্মে নামলাম, তারপর এখান থেকে আরেকটা মেট্রো ধরবো।
ರೈಲು ಇಳಿಯುವ ಮುನ್ನ ಪ್ಲಾಟ್ಫಾರ್ಮ್ಗೆ ಇರುವ
তো এরপর আমরা নামবো, তারপরে অটো ধরে মেন রাস্তায় যাবো, তারপর ওখান থেকে হেঁটে আমরা রুমে পৌঁছবো। তার কত সময় লাগবে?
And doors will open.
পঁয়তাল্লিশ minute.
Train will arrive in Banashankari and doors will open on the left. Please mind the gap while
তো কাকু ঘুমিয়ে গিয়েছিল, শরীরটা ঠিক মতো সুস্থ নেই, আর সকালে সে একবার টিফিন হয়েছে, তাই একটু দুর্বল। তো আমি এপারে চলে এলাম, আর একটা প্ল্যাটফর্ম পর আমরা নামবো, last platform Silky station platform. তো এতক্ষণ মেট্রোতে ছিলাম, এবার মেট্রো থেকে নামবো। আমরা টোটালি নামবো একবারে লাস্ট মেট্রো স্টেশনে, সিল্কি ইনস্টিটিউট। আর কাকু ওপরে বসে আছে, ওই মোবাইলের টাইমটা দেখছে আর কত দূর এসেছি সেটাও দেখছে। তো ওইখান থেকে নেমে তারপর অটো করে তারপর রুমে পৌঁছবো। তো মেট্রোতে দেখলাম যে সত্যি পুরোটাই তো এসি, আর পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ঝুট ঝামেলা কিছু নেই। হয়তো টিকিটের মূল্যটা একটু বেশি থাকছে। তো চলো এবার নামার সময় হয়ে গেছে, কারণ সময় কারোর জন্য থেমে থাকে না।
Train have arrived in Silk Institute. This train terminates here. Doors will open on the left. Please mind the gap while deboarding.
তো চলে এলাম ফার্স্ট প্ল্যাটফর্মে, ট্রেন থেকে নামলাম। এটা হচ্ছে last station, Silk Institute station. তো এখান থেকে নেমে তারপর গাড়ি ধরে রুমে যাব। তো মেট্রো থেকে, তো সিল্কি মেট্রো স্টেশন থেকে নেমে এবার আমরা অটো ধরবো। তো অটো ধরে তারপর আমরা রুমে যাব। তো নতুন জায়গা তো একটু অচেনা মতো লাগছে, ওই আমরা একটু উল্টো সাইডে নেমে গেছি। অনেক কষ্ট অটো পেলাম, আর রাস্তা সত্যি না জানলে যে কি কষ্ট পেতে হয় এই পর্যায়ে যারা থাকে তারাই বুঝতে পারে। তো অনেক কষ্ট করে ঠিক মতো এই ভাষাটা বুঝতে পারি না, এই যে ব্যাঙ্গালোরের ভাষাগুলো। তো যাই হোক, গাড়ি পেয়ে গেছি, আর এখন আমরা যাচ্ছি সোজা রুমে। তো রুমে গিয়ে আবার দেখা হবে। এদিক সেদিক অনেক খোঁজাখুঁজি করলাম, তো এখান থেকে আমরা অটো পেয়ে গেলাম ফাইনালি। তো অটোতে বসে যাচ্ছি, কারণ হাতে খুব সময় কম, তো তাড়াতাড়ি করে যাচ্ছি। কি মানে সত্যি ভাষা না ঠিক মতো বলতে পারলে অ্যাকচুয়ালি অনেক কিছু বোঝারও অসুবিধা হয়। তো যাই হোক করে ম্যানেজ করে চলে যাচ্ছি একেবারে রুমে। তো চলো রুমে গিয়ে আবার দেখা হবে। তো আমরা এবার নামবো, কাছাকাছি চলে এসেছি এসজিএস কোম্পানিতে। চলে এলাম এসজিএস কোম্পানির কাছে, আর এখান থেকে দু মিনিট হেঁটে তারপর আমরা রুমে যাব। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। টাটা।